প্রিয় দর্শক বন্ধু, ভারতীয়দের স্বাস্থ্য ব্যবস্থার জন্য বড় ঘোষণা ও দেশের বয়স্ক নাগরিকদের জন্য সুখবর। আসুন এই নিয়ে আমরা দেখব কি সুখবর, কি বড় ঘোষণা। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। তাহলে আসুন আমরা দেখব। দেখুন এখানে আনন্দবাজার পত্রিকাতে কি লিখেছে, আয়ুষ্মান ভারতে বিমার অঙ্ক, গ্রাহক বৃদ্ধির ভাবনা। দেশের সমস্ত মানুষকে বিমার আওতায় নিয়ে আসার পরিকল্পনা করেছে মোদী সরকার। সেই উদ্দেশ্যে 2018 সালে Ayushman Bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা চালু করেছিল কেন্দ্র, যেখানে একটি পরিবার বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার সুবিধা পায়। কিন্তু 2021 সালে নীতি আয়োগের একটি রিপোর্টে জানানো হয়, এরপরও বহু মানুষ স্বাস্থ্য বিমার বাইরে থেকে গিয়েছেন, অথচ দিনের পর দিন স্বাস্থ্য পরিষেবার খরচ বেড়ে চলেছে। এই অবস্থায় বিষয়টি নিয়ে সক্রিয় পদক্ষেপ করতে চাইছে সরকার। সূত্রের খবর, আগামী 3 বছরে আয়ুষ্মান ভারতের স্বাস্থ্য বিমা প্রকল্পের গ্রাহক সংখ্যা দ্বিগুণ করার কথা চিন্তাভাবনা করছে তারা। সেক্ষেত্রে প্রাথমিকভাবে 70 বছরের ঊর্ধ্বে সমস্ত মানুষকে এই বিমার আওতায় নিয়ে আসা হবে। এই সংখ্যা 4-5 কোটি। এমনকি চিকিৎসার খরচ বৃদ্ধির কথা মাথায় রেখে বিমার অঙ্ক 5 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 10 লক্ষ টাকা করা যায় কিনা আলোচনা চলছে তা নিয়েও। নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেটে সরকারি স্বাস্থ্য বিমা প্রকল্পটির বরাদ্দ বাড়িয়ে 7200 কোটি টাকা করেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 12 কোটি পরিবারকে তার আওতায় নিয়ে আসার লক্ষ্যমাত্রা গ্রহণ করা হয়। সরকারি সূত্রের খবর, এই সমস্ত পরিকল্পনার একাংশ 23শে জুলাই পূর্ণাঙ্গ বাজেটে দেখা যেতে পারে। ন্যাশনাল Helth অথরিটির হিসাব, পুরো পরিকল্পনা বাস্তবায়িত হলে রাজকোষে 12,076 কোটি টাকার বাড়তি চাপ তৈরি হবে। অর্থাৎ যে Ayushman Bharat যে প্রকল্প আছে সেখানে যে 5 লক্ষ টাকা আছে কভারেজ, সেটা বাড়িয়ে 10 লক্ষ করা হবে এবং এর আওতায় আরও অনেককে আনা হবে। বিশেষ করে 70 বছরের যে ঊর্ধ্বে বৃদ্ধ আছে তারা প্রত্যেককেই এই আওতায় আসবে। এই তথ্যটি আপনাদের সাথেই শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।